Chapainawabganj technical training centre T T C থেকে তোমাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? পরিচিতি: আমার নাম মোহাম্মদ আসাদুজ্জামান, ইনস্ট্রাক্টর ইলেকট্রিক্যাল, Chapainawabganj কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, বারোঘরিয়া, চাঁপাইনবাবগঞ্জ। বিষয় জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস ওয়ান, শ্রেণী এসএসসি ভোকেশনাল নবম শ্রেণী। অধ্যায় প্রথম পত্র, দ্বিতীয় অধ্যায় বিদ্যুৎ পরিবাহী ও অপরিবাহী পদার্থ। এই অধ্যায় শেষে শিক্ষার্থীরা বলতে পারবে: এক, বিদ্যুৎ পরিবাহী পদার্থ বলতে কি বোঝায়? দুই, বিদ্যুৎ পরিবাহী পদার্থের গুণাগুণ ও বৈশিষ্ট্য বলতে পারবে। তিন, বিদ্যুৎ পরিবাহী পদার্থের তালিকা বলতে পারবে। চার, বিদ্যুৎ অপরিবাহী পদার্থ বলতে কি বোঝায়? পাঁচ, বিদ্যুৎ অপরিবাহী পদার্থের গুণাগুণ ও বৈশিষ্ট্য বলতে পারবে। ছয়, বিদ্যুৎ অপরিবাহী পদার্থের তালিকা বলতে পারবে। বিদ্যুৎ পরিবাহী ও অপরিবাহী পদার্থ। বিদ্যুৎ পরিবাহী পদার্থ যে সকল পদার্থের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ সহজে চলাচল করতে পারে, বিশেষ কোনো বাধার সম্মুখীন হয় না, তাকে বিদ্যুৎ পরিবাহী পদার্থ বা সুপরিবাহী পদার্থ বা কন্ডাক্টর বা পরিবাহী পদার্থ বলে। সাধারণত সব ধাতুই কম বেশি ভালো বিদ্যুৎবাহী, যেমন রূপা, তামা, অ্যালুমিনিয়াম। ধাতব পদার্থ ছাড়া মাটি, প্রাণীদেহ, কার্বন, কয়লা পরিবাহকের কাজ করে। বিদ্যুৎ পরিবাহী পদার্থের বৈশিষ্ট্য। বিদ্যুৎ পরিবাহী পদার্থের গুণাগুণ বা বৈশিষ্ট্য নিম্নে দেওয়া হলো। এক, নিম্নমানের আপেক্ষিক রেজিস্ট্যান্স থাকতে হবে। দুই, নিম্নমানের তাপমাত্রা সহগ হতে হবে। তিন, ক্ষয়রোধক ক্ষমতা বা স্থায়িত্ব হতে হবে। চার, যান্ত্রিক টান সহন ক্ষমতা বেশি থাকতে হবে। পাঁচ, নমনীয়তা সম্পন্ন গুণ থাকতে হবে। ছয়, মরিচা প্রতিরোধক ক্ষমতা থাকতে হবে। সাত, সোল্ডারিং করার উপযুক্ত থাকতে হবে। বিদ্যুৎ পরিবাহী পদার্থের তালিকা।
ক্রমিক নম্বর দুই পরিবাহী পদার্থের তালিকা। তিন, বিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় রোধাঙ্ক মাইক্রো ওহম পার সেন্টিমিটার হিসাবে প্রতি ডিগ্রি সেন্টিগ্রেড উত্তাপ গুণাঙ্ক। এক, রূপা one point six six point zero zero four. দুই, তামা one point seven two point zero zero four two eight. তিন, aluminium two point eight three point zero zero four three five. চার, সোনা two point four eight point zero zero three seven seven. পাঁচ, দস্তা six point two point zero zero three seven. পরিবাহী বিদ্যুৎ পরিবাহী পদার্থের ব্যবহার। বিদ্যুৎ পরিবাহী পদার্থের ব্যবহার নিম্নে দেওয়া হলো। ক, রূপা। রূপা দাম তুলনামূলক বেশি হওয়ায় এর ব্যবহার খুব কম হয়। প্রধানত ওয়াট আওয়ার মিটারের কমিউটেটরে, কার্টিজ ফিউজ ও কিছু কিছু বৈদ্যুতিক যন্ত্রপাতি কন্ট্যাক্টে রূপা ব্যবহার করা হয়। খ, তামা। মোটর রিওয়াইন্ডিংয়ে সুপার অ্যালুমিনিয়াম কপার ওয়্যার, বৈদ্যুতিক কেবল, জেনারেটরের কমিউটেটর ও ওভারহেড লাইনে তামার ব্যবহার ব্যাপকভাবে ব্যবহৃত হয়। গ, অ্যালুমিনিয়াম। তামার তারের তুলনায় দামে সস্তা বলে বর্তমানে ওভারহেড লাইনে ও ভূ নিম্নস্তর লাইনে অ্যালুমিনিয়াম তার ব্যাপকভাবে ব্যবহৃত হয়। বিদ্যুৎ অপরিবাহী পদার্থ। যে সকল পদার্থের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ সহজে চলাচল করতে পারে না, প্রবাহ পথে প্রচুর বাধার সম্মুখীন হয়, তাকে বিদ্যুৎ অপরিবাহী পদার্থ বা কুপরিবাহী পদার্থ বা অন্তরক বা ইনসুলেটর বলে। অপরিবাহী পদার্থের মধ্যে বিদ্যুৎ প্রবাহ তুলনামূলক খুব কম হয়, যাকে ব্যবহারিক ক্ষেত্রে উপেক্ষা করা চলে। শুষ্ক বায়ু, শুষ্ক কাপড়, কাঁচ, শুকনো কাঠ, রাবার, কাগজ ইত্যাদি অপরিবাহী পদার্থ অন্তরকের কাজ করে। এর মধ্যে ভেজা কাঠ, কাগজ ও কাপড় ভিজে গেলে আবার পরিবাহকের কাজ করে। পরিবাহী বিদ্যুৎ অপরিবাহী পদার্থের বৈশিষ্ট্য। অপরিবাহী পদার্থের গুণাগুণ বা বৈশিষ্ট্য নিম্নে দেওয়া হলো। ক, উচ্চমানের ইনসুলেশন রেজিস্ট্যান্স। খ, ক্ষয়রোধক ক্ষমতা বা স্থায়িত্ব। গ, উচ্চমানের ডাই ইলেকট্রিক ক্ষমতা। গ, যান্ত্রিক ক্ষমতা। ঙ, বাতাসের আর্দ্রতা শোষণের অক্ষমতা। চ, মরিচা প্রতিরোধক ক্ষমতা।
বিদ্যুৎ অপরিবাহী পদার্থের তালিকা। এক নম্বর রাবার ষোলো থেকে পঞ্চাশ, দুই নম্বর ব্যাকেলাইট উনিশ থেকে বিশ, তিন কাঁচ তিরিশ থেকে একশো পঞ্চাশ, চার চীনামাটি ছয় থেকে বারো, পাঁচ শুকনো কাঠ পয়েন্ট পাঁচ থেকে ওয়ান পয়েন্ট জিরো, ছয় মাইকা পঞ্চাশ থেকে দুশো বিশ। আজকে এ পর্যন্ত, সামনে ক্লাসে আবার আলোচনা হবে। Thank you for.